গতি জড়তা কাকে বলে? প্রথমে এটা আছে গতি জড়তা কাকে বলে, বোতলের চিপিতে কাঁচকাটা থাকে কেন? তো চলো আমরা এই দুইটার অ্যান্সারটা আগে দিয়ে দেই। গতি জড়তা কাকে বলে? কোনো বস্তু গতিশীল থাকলে তা চলমান থাকার প্রবণতাকে গতি জড়তা বলে। এবার চলো পরবর্তী প্রশ্নটা দেখি। বোতল ও চিপির মধ্যবর্তী ঘর্ষণ বৃদ্ধি করার জন্য বোতলের চিপিতে খাঁজকাটা থাকে। চিপি দ্বারা বোতলের মুখ বন্ধ করার সময় চিপির খাঁজগুলো বোতলকে আঁকড়ে ধরে রাখে, প্রয়োজনীয় ঘর্ষণ বলের যোগান দেয়। তাই বলা যায় ঘর্ষণ বৃদ্ধি করার জন্য চিপি দ্বারা বোতলের মুখকে শক্তভাবে বন্ধ করে রাখার জন্য বোতলের চিপিতে খাঁজকাটা থাকে। তোমরা যখন বোতল খুলবা, যে কোনো বোতল, যেমন পানির বোতল হতে পারে, মজর বোতল হতে পারে, ওখানে দেখবা খাঁজকাটা, তেলের বোতল দেখ থাকতে পারে। এগুলো কেন খাঁজকাটা? ঘর্ষণটা, ঘর্ষণ বলটা যোগান দেওয়ার জন্য। এবার গ প্রশ্নটা দেখো যে প্রথম তিরিশ সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম যে তিরিশ সেকেন্ড বলেছে, তাই আমি গ্রাফটা ভালো করে একটু লক্ষ্য করি। প্রথম তিরিশ সেকেন্ড মানে ও থেকে এ। আচ্ছা, তাহলে আমাকে বলছে প্রথম তিরিশ সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত। দেখো উপরের দিকে তোমার বেগ আছে আর নিচে আছে সময়। চিত্রটা কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে, সময় কোন কোথায় আছে, নিচে তো। তো নিচের চিত্রটা দেখো, শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, মোট কত সেকেন্ড? এতটুকু হচ্ছে তিরিশ সেকেন্ড। তাহলে তিরিশ সেকেন্ডের ব্যাপারটা বুঝতে পারছো। জিরো থেকে এ দেখো ব্যাগটা বৃদ্ধি পাইছে, আবার এ থেকে বি ব্যাগের কোনো পরিবর্তনই হয় নাই। তাহলে আমার অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে বলে, যদি দেখো যে ব্যাগের মান বাড়ছে, তখন তোমাকে লিখতে হবে এস সমান সমান U T plus half A T square. তাহলে আমি ও আর এ যেহেতু মান ব্যাগের মান শূন্য থেকে পাঁচ হইছে, এস সমান সমান U T plus half A T square ব্যবহার করব। এবার এ আর বিতে মান বাড়ে নাই, তাই এস সমান সমান ভিটি হবে, কারণ এটা সমবেগে চলছে। সমবেগে মানে একদম সোজা বরাবর, দেখো সমবেগ এ বি, এটা সমবেগ। তাহলে শূন্য থেকে সময়ের দিকে লক্ষ্য করো, শূন্য থেকে বিশ এই সময়টাতে আমি ব্যাগের মান বেড়ে গেছে, শূন্য থেকে পাঁচ হইছে, তাই এস সমান সমান U T plus half A T square ব্যবহার করব। এবং বিশ থেকে তিরিশ, এখানে সময়ে হচ্ছে দশ সেকেন্ড, তাহলে তিরিশ থেকে বিশ বিয়োগ দিয়ে দিতে হবে।
তিরিশ থেকে বিশ বাদ দিলে থাকে দশ সেকেন্ড। এস সমান সমান ভিটি, এই সূত্রটা এখানে প্রযোজ্য হবে। আশা করি বুঝতে পারছো। এবার ম্যাথে দেখো, সেম চিত্রটার জন্য আদি বেগ you zero, শেষ বেগ ভি পাঁচ, সময় টি দশ সেকেন্ড। এখন সূত্র এস সমান সমান U T plus half A T স্কোয়ারের জন্য আমার এ লাগবে, ওরা এ দেয় নাই, তাহলে ত্বরণ আমি এ বের করব। এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি, মানে ভি এর মান পাঁচ, বিয়োগ চিহ্ন দিব, ইউ এর মান শূন্য, টি এর মান বিশ। ক্যালকুলেটারে দিলে দেখব zero point two five two five seconds আসবে। তাহলে এটা তো সমত্বরণে গেছে, মানে মানটা বের বাড়ছিল। এবার পরবর্তীতে যেইটা এ বি সেটা হচ্ছে সমবেগে, তাহলে তিরিশ থেকে বিশ বিয়োগ দিলে দশ, এটা তো বুঝাইছি জিনিসটা। এবার আমি বিশ সেকেন্ডের জন্য অতিক্রান্ত দূরত্ব সূত্র ব্যবহার করব, এস ওয়ান সমান সমান U T plus half A T square. দেখবা তোমার সবার মান আছে, তুমি জাস্ট মান বসাবা আর ক্যালকুলেশন করবা। তাহলে আমার এখন সূত্রে কি বসাইতে হবে, এস সমান U T plus half A T square. Your মান জিরো, হাফ এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ যেটা বের করছো, এর মান হচ্ছে টোয়েন্টি স্কোয়ার, ক্যালকুলেটারে আসছে পঞ্চাশ। পরবর্তী দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান ভিটি, ভি এর মান পাঁচ, টি এর মান দশ। তাহলে ও এর জন্য আমি এস ওয়ান পাইছি পঞ্চাশ মিটার, আর এ বি মানে এ বি না মানে এ অর্ধেক পথে যেটা পাইছি আর কি ওইটা হচ্ছে পঞ্চাশ, যোগ করে পাইছি মোট একশো। এতটুকু বুঝছো নাকি আমাকে একটু জানাও দেখার পর। এবার আমার ঘতে চলে যেতে হবে। গ তো মনে হয় বুঝতে পারছো, মোটামুটি সোজাই ছিল, প্রশ্ন বুঝলে অঙ্কটা করা সোজা। শুধু তুমি দেখবা যে মান যখন বাড়বে তখন U T plus half A T square এই সূত্রটা যেন বসাই। তাহলে ঘতে বলছে বি আর সিতে কি পরিমাণ বল প্রয়োগ করলে আমার সি বিন্দুতে গাড়িটা থামানো সম্ভব। তাহলে আমার এখানে বল এফ এর মান বের করতে হবে। প্রয়োগকৃত বলের মান হচ্ছে এফ সমান সমান এম এ, সূত্র হচ্ছে এফ সমান সমান এম এ। তো আমার এখানে এ নাই, তো এটা বের করতে হবে। গাড়ির ভর এম এক হাজার একশো, আদিবেগ ইউ, বি সিতে দেখো পাঁচ হচ্ছে আদিবেগ, শেষ বেগ হচ্ছে শূন্য, সিতে দেখো শূন্য। বিসির জন্য ত্বরণ বের করবা, ত্বরণের সূত্র বসাবা, এ সমান সমান ভি মাইনাস you ভাগ টি, অ্যান্সার এটা আসবে। এফ সমান সমান এম এ, এফ হচ্ছে একশো, এ এর মান হচ্ছে বের করছো minus zero point two five, তাহলে প্রয়োগকৃত বল আসছে মাইনাস টোয়েন্টি ফাইভ বিপরীতমুখী বল। যেহেতু তুমি বিপরীত দিকে মুখী বল বলতেছো তাই সেটা মাইনাস আসছে, সুতরাং বিপরীতমুখী বল মানে মাইনাস টোয়েন্টি ফাইভ নিউটন, বিপরীত দিকে যদি তুমি পঁচিশ নিউটন বল প্রয়োগ করো গাড়িটা থেমে যাবে। একটু ঘ নাম্বারটা সোজা হয়েছে প্রশ্ন, শুধু প্রশ্ন মনে হয় একটু বুঝতে হবে যে তোমার গটা। সুতরাং বিসি অংশে টোয়েন্টি ফাইভ নিউটন বিপরীতমুখী বল কথাটা লিখলে মাইনাসটা লিখতে হয় না, প্রয়োগ করলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল।